আজকের আলোচনা মানে এক অসাধারণ ব্যক্তিত্বকে নিয়ে, শ্রীকান্ত জিচকার।
হ্যাঁ।
ওনার জীবন নিয়ে যে লেখাটা আমরা দেখলাম, সেখানে প্রায়ই বলা হচ্ছে ভারতের সবচেয়ে শিক্ষিত ব্যক্তি।
ঠিক।
তো আমরা একটু গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব এই বর্ণময় জীবনটার কিছু দিক।
হ্যাঁ, মানে ওনার শিক্ষাগত যোগ্যতা দেখলে সত্যি একটু অবাকই হতে হয়। শুরুটা তো ডাক্তারি দিয়ে।
হ্যাঁ, এমবিবিএস, এমডি।
একদম। কিন্তু উনি ওখানেই থেমে থাকেননি, আইনের দিকেও গেলেন। এলএলবি করলেন, তারপর আবার ইন্টারন্যাশনাল লতেও মাস্টার্স।
তারপরেও তো আছে business administration, MBA, doctorate, journalism, মানে লিস্টটা আসলেই লম্বা।
সত্যি লম্বা।
আর শুধু এই প্রফেশনাল ডিগ্রিগুলোই না, 10-10টা বিষয়ে স্নাতকোত্তর, ভাবা যায়?
10টা?
পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, সোশিওলজি, ইকোনমিক্স, তারপর ধরুন সংস্কৃত, যেখানে আবার ডিলিট পেয়েছেন।
বাপরে!
সংস্কৃত তো?
হ্যাঁ।
ইতিহাস, ইংরেজি সাহিত্য, philosophy, political science, ancient Indian history, culture and archaeology, psychology.
উফ, মানে জ্ঞানের প্রায় সব দিকেই।
একদম। আর বেশিরভাগই ফার্স্ট ক্লাস, সাথে 28টা গোল্ড মেডেল। 1973 থেকে 1990-এর মধ্যে 42টা ইউনিভার্সিটির পরীক্ষা দিয়েছিলেন উনি।
42টা? এটা তো মানে শুধু ডিগ্রি জমানো নয়, আমার মনে হয় এটা একটা অদম্য কৌতূহল, বিভিন্ন বিষয় জানার একটা চেষ্টা।
ঠিক তাই। একদিকে সায়েন্স, আইন, ম্যানেজমেন্ট, আবার অন্যদিকে আর্টস, হিউম্যানিটিজ, সংস্কৃত, দর্শন।
জ্ঞানের প্রতি একটা অসম্ভব টান ছিল বোঝা যায়।
আর এত কিছুর মধ্যেই কিন্তু কর্মজীবন শুরু। 1978-এ আইপিএস হলেন।
হ্যাঁ, আইপিএস, কিন্তু সেটা তো
ছেড়ে দিলেন। আবার 1980-তে আইএএস পরীক্ষায় পাশ করলেন।
আইএএস, সেটাও?
সেটাও মাত্র 4 মাসের মাথায় ছেড়ে দিলেন, রাজনীতিতে যোগ দেবেন বলে।
এই জায়গাটা কিন্তু খুব ইন্টারেস্টিং। মানে আইপিএস, আইএএস এর মতো চাকরি ছেড়ে দেওয়া রাজনীতির জন্য।
আজকের দিনে ভাবলে বেশ আশ্চর্য লাগে।
মনে হয় যেন প্রথাগত সাফল্যের পথে হাঁটার চেয়ে ওনার অন্য কিছু করার ইচ্ছে ছিল, আরও বড় কিছু।
একদম। আর রাজনীতিতেও এলেন বেশ, মানে যাকে বলে ধামাকাদার এন্ট্রি। 1980 সালে মাত্র 25 বছর বয়সে দেশের ইয়াংগেস্ট এমএলএ।
25 বছর বয়সে?
হ্যাঁ, আর শুধু এমএলএ হওয়া নয়, পরে মন্ত্রী হলেন। একসাথে 14টা দপ্তরের দায়িত্ব সামলেছেন।
14টা দপ্তর, তার মানে প্রশাসনিক দক্ষতাও ছিল যথেষ্ট। ওই বিভিন্ন বিষয়ে পড়াশোনাটা হয়তো কাজে লেগেছিল।
সেটাই মনে হয়। 1992 সালে রাজ্যসভার সদস্যও হয়েছিলেন।
মানে শিক্ষা, প্রশাসন, রাজনীতি সব দিকেই বিচরণ। কিন্তু এখানেই তো শেষ নয়, তাই না?
না, একেবারেই না। পড়াশোনা আর রাজনীতির বাইরেও অনেক কিছু করতেন। ভালো ছবি আঁকতেন, প্রফেশনাল ফটোগ্রাফার ছিলেন।
আচ্ছা।
মঞ্চে অভিনয় করতেন, হ্যাম রেডিও অপারেটর ছিলেন, মানে শখের বেতার চালক যাকে বলে। এমনকি জ্যোতিষশাস্ত্রেও নাকি পারদর্শী ছিলেন।
কি আশ্চর্য, এত কিছু একসাথে!
বিভিন্ন আন্তর্জাতিক মঞ্চে, যেমন ধরুন ইউএন বা ইউনেস্কোতে ভারতের প্রতিনিধিত্বও করেছেন।
মাল্টি ট্যালেন্টেড যাকে বলে।
আর ওনার ব্যক্তিগত লাইব্রেরির কথাটা তো বলতেই হয়, প্রায় 52,000 বই।
52,000!
হ্যাঁ, লিমকা বুক অফ রেকর্ডস তো আর এমনি এমনি ওনাকে ভারতবর্ষের সবথেকে শিক্ষিত ব্যক্তি বলেনি। 1983 সালে বিশ্বের অসামান্য 10 জন তরুণের একজন হিসেবেও স্বীকৃতি পান।
এই সব অর্জন, এত বৈচিত্র্য, জীবনটা সত্যিই অন্যরকম। কিন্তু এত কিছুর পেছনে মানে চালিকা শক্তিটা কি ছিল? এতদিকে দৌড়ানোর কারণটা কি? শুধুই কি জানার ইচ্ছে, নাকি বিভিন্ন ক্ষেত্রে একটা ছাপ রেখে যাওয়ার চেষ্টা?
দুঃখের বিষয়, 2004 সালে মাত্র 49 বছর বয়সে একটা পথ দুর্ঘটনায় ওনার জীবন থেমে যায়। খুব অল্প বয়স।
হ্যাঁ, খুবই দুঃখজনক।
কিন্তু ওনার কাজগুলো, সেগুলো থামেনি। 1993 সালে নাগপুরে উনি যে সান্দিপানি স্কুল প্রতিষ্ঠা করেছিলেন, বা পিছিয়ে পড়া শিশুদের জন্য যে ট্রাস্টের মাধ্যমে কাজ শুরু করেছিলেন, তার ছেলেমেয়েরা এখন জিরো গ্র্যাভিটি ফাউন্ডেশনের মাধ্যমে সেই কাজগুলো এগিয়ে নিয়ে যাচ্ছেন।
আচ্ছা। এটা জেনে ভালো লাগলো যে ওনার লিগেসিটা চলছে।
হ্যাঁ।
তবে এই পুরো আলোচনাটার শেষে আমার মনে একটা প্রশ্ন ঘুরছে। এই যে এত ডিগ্রি, এত পদ, এগুলোর বাইরে গিয়ে শ্রীকান্ত জিচকারের আসল পরিচয়টা কি? জ্ঞানের প্রতি এই যে একটা অতৃপ্ত খিদে, আর একই সাথে সমাজের জন্য, দেশের জন্য এতগুলো ভূমিকায় কাজ করা, এর উৎসটা কোথায়? এটা কি শুধুই ব্যক্তিগত অর্জনের নেশা ছিল, নাকি আরও বড় কোনো দায়বদ্ধতা থেকে?
ঠিক, এই প্রশ্নটা বোধহয় ভাবার মতো। উত্তরটা হয়তো এত সহজ নয়।
হয়তো নয়। এই ভাবনাটা নিয়েই আজকের মতো শেষ করা যাক।
হ্যাঁ, অবশ্যই।